শুনেন, আমি একটা কথা বলি, এটা হলো আমার মাতৃভূমি, ঠিক আছে? এই মাতৃভূমিতে আমি এইখান থেকে বেড়ে উঠেছি, সুতরাং এই অঞ্চলের সন্তান আমি। বালা মাঠ অইব, বালা টুর্নামেন্ট অইব। আমরা ওটাও কওয়াত আইছি যে এই মাঠও বালা অইব ইনশাআল্লাহ। মাঠ বালা নি? মাঠও বালা অইব, কারণ বিএনপির পরিবারের পক্ষ থেকে এই টুর্নামেন্ট, বুঝছেন নি?
ফাইনাল নেওয়ার জন্য আমি শরীফ ভাইকে অনুরোধ করব, মোটরসাইকেল নেওয়ার জন্য সিদ্দিক ভাই, বাবলু ভাই, জাকির ভাই, রনি ভাই এবং শরীফ ভাইয়ের কাছ থেকে।
আপনারা দেখছেন টিভিতে, আজকে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদলের আয়োজনে আয়োজিত শহীদ জিয়া সৃতি ফুটবল টুর্নামেন্টে আজকে সম্মানিত অতিথি, এই জকিগঞ্জ উপজেলার অত্যন্ত বর্ষীয়ান নেতা এবং যারা মাটি ও মানুষের সাথে কাজ করে যাচ্ছেন, বিশেষ করে এবং সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি যিনি যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করে যাচ্ছেন হুসাইন এবং জকিগঞ্জ উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির
হাজার হাজার দর্শক এসেছেন আজ সিলেটের জকিগঞ্জ উপজেলার খেলার মাঠে, যেখানে শহীদ জিয়াউর রহমান ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছিল গেল অক্টোবর মাসে। এর ফাইনাল রাউন্ড আজ চলছে এই মাঠে। খেলার মাঠে এই মুহূর্তে পরিদর্শন করছেন সংযুক্ত আরব আমিরাত বিএনপির আহ্বায়ক জনাব জাকির হোসেন, সিলেট জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সিদ্দিকুর রহমান পাপলু, সব বিএনপির নেতাকর্মীরা। দেখেন, হাজারো হাজার দর্শক আজ এই খেলার মাঠ পরিদর্শন করতে এসেছেন। দর্শক যারা এসেছেন তাদের সাথে হাত মিলিয়ে যাচ্ছেন এই দুই বিএনপির শীর্ষ দুই নেতা। তাদের সাথে আছেন জকিগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি আর সিলেট জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শফিকুর রহমান।
এত পরিমাণ দর্শক এর আগে জকিগঞ্জের কোনো খেলায় এর আগে দেখা যায়নি। আমার মনে হয় এই বাংলাদেশ সৃষ্টির পর এত বড় একটি আয়োজন, এত বড় একটি খেলা এই প্রথম সিলেটের জকিগঞ্জ উপজেলার এই মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে। একটু যদি দর্শক, আমি একটু চতুর্দিকের একটু দর্শক যদি দেখাই, গাছের পর মানুষ দাঁড়িয়ে আছেন, অর্থাৎ কোথাও কোনো জায়গা নেই। বিল্ডিং এর উপর যে যেখানে জায়গা পেয়েছেন সে সেখানেই দাঁড়িয়েছেন। দেখেন, এই বিল্ডিং এর উপর পুরো মানুষ আছেন, গাছের উপর মানুষ দাঁড়িয়ে আছেন, তিল দাঁড়ানোর ঠাঁই নেই যেটি বলতে গেলে।
বসবেন ভাই, ভাই, আপনি দাঁড়ালে। নির্ধারিত সময়ের মধ্যে গোল শূন্য অবস্থায় খেলা অমীমাংসিত থাকলে সরাসরি টাই ব্রেকার কিকের মাধ্যমে অমীমাংসিত খেলা মীমাংসিত করা হবে। সেই সময় চলে আসলে আপনারা উভয় দলের অতিরিক্ত খেলোয়াড়, কর্মকর্তা, ম্যানেজার, কোচ কেউ মাঠের ভিতরে প্রবেশ করবেন না। এবং আপনারা কেউ, কোনো দর্শক, কর্মকর্তা, কোচ, ম্যানেজার কেউ আপনারা মাঠের ভিতরে প্রবেশ করবেন না। যেই যেখানে আছেন দাঁড়িয়ে বসে দেখবেন, ম্যাচ পরিচালক বৃন্দ আছেন। Corner. Mustafa. Man of the tournament অনেকেই পাঠিয়ে দিয়েছেন, যারা পাঠিয়ে দিয়েছেন আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ম্যান অফ the tournament পুরস্কার পাঠিয়ে দিয়েছেন এবং